খাসির মাংস, পেঁয়াজ, জিরা পেস্ট, আদা রসুন পেস্ট, লবণ, ধনে গুঁড়া, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, তেল। এই উপাদানগুলো দিয়ে মাখিয়ে দশ মিনিট রেখে দিবেন। চুলা অন করে দিবেন। তেল, রসুন থেতো, তেজপাতা, গরম মশলা, জিরে দিয়ে হালকাভাবে ভেজে নেবেন। তারপর মাখিয়ে রাখা মাংস দেওয়ার পর ভালো করে কষিয়ে নেবেন। কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিবেন।
এভাবে আপনারা খাসির মাংস রান্না করতে পারেন।